যে কোনো দেশে কিন্তু budget কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস বন্ধুরা, এটা কিন্তু মনে রাখতে হবে। budget ব্যাপারটা কি? budget হচ্ছে আমি কি খরচ খরচা করব সামনে সারা মাসে, তার একটা হিসেব করে নেওয়া, গত মাসে কি কি করেছিলাম, এ মাসে কি করব, কোন কোন ক্ষেত্রে খরচগুলো বাড়াতে হবে, যেগুলো বাড়ালে দেশের, যেগুলো বাড়ালে আমার বাড়ির এবং বাড়ির যে ফ্যামিলি মেম্বার তাদের উন্নতি হবে, নিজের উন্নতি হবে। তাহলে এটা হলো ঘরের budget. ঠিক সেম ভাবে যখন দেশের আমরা budget তৈরি হয়, budget বানায় ফাইন্যান্স মিনিস্টার, তো সেক্ষেত্রে তারও দায়িত্ব থাকে এরম সব বিষয়গুলো আনার যেগুলো দেশের যারা নিম্নবিত্ত বা অনগ্রসর জাতি রয়ে গেছে তাদেরকে আপলিফটমেন্ট, তাদেরকে তুলে আনা, এবং সঙ্গে সঙ্গে এই যে উচ্চবিত্ত নিম্নবিত্তর মধ্যে ফারাক সেটাকে কমিয়ে আনা, দেশীয় শিল্পগুলোর উন্নতি সাধন করা, নিম্নবিত্ত যেসব মানুষগুলো নিচে পড়ে রয়েছে, যাদের দেখার কেউ নেই বা যাদের আর্থিক অবস্থা খুব খারাপ, তাদেরকে অনুদান দেওয়া, সঙ্গে সঙ্গে দেশের আহ আত্মরক্ষার জন্য যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা সেগুলো গ্রহণ করা, এই সমস্ত সঙ্গে তার টেকনোলজি অ্যাডভান্সমেন্ট সেগুলো করা, মানে সব দিক নজর রাখা। ইনকাম বলতে আসছে ডাইরেক্ট ট্যাক্স আর ইনডাইরেক্ট ট্যাক্স থেকে টাকা আসা। ইনডাইরেক্ট মানে জিএসটি, ইনকাম ট্যাক্স এগুলো থেকে আসা। আর একটা ব্যাপার আছে, ইনডাইরেক্ট বলতে জিএসটি বোঝাচ্ছে, সেল ট্যাক্স বোঝাচ্ছে, আর ডাইরেক্ট বলতে আমরা ইনকাম ট্যাক্স বুঝছি। নিম্ন মধ্যবিত্তদের সমস্ত যার কাছ থেকে, সমস্ত মানুষের কাছ থেকে যে টাকাটা গ্রহণ করা হচ্ছে। এর মধ্যে কি হচ্ছে, আজকের যে ভিডিওর মধ্যে অনেকে যারা যারা আগের আগের ভিডিওগুলোতে অনেককে দেখেছি, সেটা অনেক ভালো ভালো কথা বলতে এই বিষয় সম্পর্কে, বাজেটের দুর্দান্ত অমুক হবে তমুক এই করেছে সেই করেছে। আমি যে কথাগুলো বলবো এরপরে আমি সেগুলো কিন্তু ভালো খারাপ দুটো সাইডই বলবো। খারাপ সাইড বেশ কিছু রয়েছে, আজকের মার্কেটটা দেখলেই বুঝতে পারবে মার্কেট কিন্তু তেমন ভাবে রিয়াকশন দেখাতে পারছে না। যে আশাটা আমরা করছিলাম বিগত এক দেড় মাস ধরে যে এবারে এই এফআইআই কনস্ট্যান্টলি সেল করে চলেছে, ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন ট্যারিফ নীতি, রুপি আস্তে আস্তে উইক হয়ে চলেছে, এর সঙ্গে দেখতে পাচ্ছি জিও পলিটিক্যাল সিচুয়েশন গুলো খারাপ রয়েছে, এতগুলো নেগেটিভিটির মধ্যে এক্সপেকটেশন রয়েছিল বাজেটে আমরা বিরাট কিছু করতে পারবো, কিন্তু আজকে মার্কেট দেখাচ্ছে যে ঘটনাটা সেটা হচ্ছে আশানুরূপ ফল হয়নি। এই জন্য যে শুরু করেছিল মার্কেটটা শনিবার দিন প্রথম দিকে বেশ দারুণভাবে শুরু হয়েছিল এবং অনেক আশা নিয়ে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পতন হওয়া শুরু হলো এবং আমরা দেখতে পেলাম অনেকটাই কারেক্ট হয়ে একটা ফিক্সড জায়গায় দাঁড়িয়ে গেল, যেটা আজকেও তার ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি। কারণ কি? তাহলে আজকের ভিডিওর মধ্যে আমরা কারণগুলো খুঁজে বেড়াবো। প্রথম আমি একটুখানি বলে নেবো, হাইলাইট করবো বাজেটের ব্যাপারগুলো। সেকেন্ড ওয়ান, এর মধ্যে কি কি সুবিধা দিয়েছে, কি কি অসুবিধা, এবং তৃতীয়ত আমার নিজস্ব ব্যক্তিগত মতামত।
প্রথম ঘটনার দিকে যখন আসছি, ফার্স্ট ঘটনাটা বলার আগে আমি সৌম্য স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করবে ও অসাধারণ সুন্দর ইন্টারেস্টিং সব ভিডিওগুলো আনা হবে ভবিষ্যতে, সেগুলোর জন্য কি রয়েছে সেগুলো তোমরা বলবে। আমার আগে একটা চ্যানেল রয়েছে Best investor guru, সেখানে আমি সমস্ত কিছু বলি, বহু বছরের সেই চ্যানেল এবং প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে এবং অসাধারণ ভ্যালুয়েবল সাবস্ক্রাইবার। তাই এখানেও বেশ কিছু তারা চলে এসেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা কমেন্ট, লাইক, উৎসাহ, মানে মানে বলার ভাষা নেই ধন্যবাদ দেওয়ার, মানে এইগুলি আমায় চালাচ্ছে। বেসিক্যালি কি হয়, চ্যানেলে একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে আপাতত মনিটাইজেশন বন্ধ রয়েছে। এবং আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে প্রচুর ভালো ভালো ভিডিও বানিয়ে রেখেছিলাম শুধু মেম্বারদের জন্য, উনত্রিশ টাকা মেম্বার, দু একজন আবার উনত্রিশ টাকা নিয়েও ব্যঙ্গোক্তি করেছে, যাই হোক সে তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, সেটা প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে উম এই ভাবে প্রচুর ভিডিও ভালো ভালো বানিয়েছিলাম, সেই ভিডিওগুলো আপাতত বন্ধ রয়েছে। বন্ধ থাকার কারণের জন্য অনেকে দেখতে পাচ্ছিল না বলে আমি এই ভিডিওগুলোকে একটা পেন ড্রাইভে ভরে অফলাইনে যারা দেখতে পারবে নিজের ল্যাপটপে, কম্পিউটারে, মোবাইলেও দেখা সম্ভব, এগুলো ইউটিউবে দরকার পড়বে না, অনলাইন নেটের দরকার পড়বে না, নিজেরা বসে দেখতে পারবে। ভিডিওগুলোর মধ্যে কি কি আছে, ভিডিওর মধ্যে ছাব্বিশ সাতাশখানা বিষয় রয়েছে, যে বিষয়গুলোর মধ্যে ফান্ডামেন্টালটা একদম জিরো থেকে শিখিয়ে দেওয়া হয়েছে একটা লেভেল পর্যন্ত। টেকনিক্যাল যারা সুইং ট্রেড করতে চাইছে তাদেরও কিছু জিনিস শিখিয়ে দিয়েছি, যেগুলো দেখলে তোমরা নিজেরাই ট্রেড করতে পারবে আর অল্প বিস্তর। এবং অবশ্যই বলা দরকার, নিজেরা দেখে শুনে বুঝে বারবার যেটা বলি তবেই সেখানে যাবে, নালে যাবে না। হয়ে গেল সব পার্টগুলো। এবার আসছি নেক্সট পার্টের দিকে, সেটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে পেন ড্রাইভ। যারা যারা টাকা পেমেন্ট করেছে এখন পাওনি, তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, মেল করে দেবে স্ক্রিনশট দিয়ে, পেমেন্টের স্ক্রিনশট দিয়ে, যাতে কিনা আমি তাদেরকে পাঠিয়ে দিতে পারি। এইগুলো দেওয়া শেষ হয়ে গেলে এত বই পড়ে রয়েছে, বইগুলো সবাইকে দেওয়া হচ্ছে না, তারপরে বই নিয়ে পড়বো। বোঝা গেল। এবার আসছি বাজেটের দিকে। ডাইরেক্ট বাজেটের প্রথম ঘটনা নিম্ন এবং মধ্যবিত্ত উপকার করেছে বিরাটভাবে, সেটা হচ্ছে ট্যাক্স। ইনকাম ট্যাক্স কিন্তু যেটা ঘটনা, ইনকাম ট্যাক্স বারো লক্ষ টাকা পর্যন্ত যারা এক লক্ষ করে যারা মাইনেও পাওয়া মাসে, তাদের ক্ষেত্রে পর্যন্ত ট্যাক্স জিরো, অর্থাৎ বারো লক্ষ টাকার বেশি হলে তবেই তাদের ট্যাক্স দিতে হচ্ছে, তার কমে দিতে হচ্ছে না। একটা ভালো পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা সিনিয়র সিটিজেনদের জন্য ফিক্সড করে যে সুদ পাচ্ছ সেটা পঞ্চাশ হাজার পর্যন্ত ট্যাক্স ফ্রি ছিল, পঞ্চাশ হাজার, এখন সেটা এক লক্ষ টাকা পর্যন্ত কোনো দিতে হচ্ছে না, বোঝা গেল। তৃতীয় যে পয়েন্টটা দিয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্বামী। স্বামী ব্যাপারটা কি, special window for affordable mid level housing system, অর্থাৎ যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ লোনের ওপরে তাদের লোন নিয়ে তারা বাড়ি করতে চাইছো বা কোনো একটা জায়গায় ফ্ল্যাট কিনতে চাইছো, তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এই একটা ব্যাপার করেছে। আরেকটা ব্যাপার করেছে কি, ইন্স্যুরেন্স সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট মানে কিন্তু ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করেছে, অর্থাৎ বিদেশিরা কিন্তু বড় বড় যারা জায়ান্ট কোম্পানি তারা ইন্স্যুরেন্স সেক্টর ইন্ডিয়াতে ঢোকার জন্য রাস্তাটা বের করে দিয়েছে, যাতে হান্ড্রেড আগে সেভেন্টি ফোর পার্সেন্ট ছিল, এখন হান্ড্রেড পার্সেন্ট ইন্স্যুরেন্স সেক্টরে। ভালো কথা। এমএসএমই, আমি আগের ভিডিও তোমরা দেখে নিবে এমএসএমই মানে কি, ডিটেলস সব বলেছি। একটা কথা শুধু জেনে রাখো ছোট করে, এমএসএমই ইন্ডিয়ার একটা বড় অংশ, এবং এই এমএসএমই মানে যারা মাইক্রো এবং স্মল এন্টারপ্রাইজ যেগুলো রয়েছে, এরা কি করে, দেশের যে পপুলেশনের একটা বড় অংশ কিন্তু এরা চাকরি দিয়ে থাকে, মানে ছোট ছোট ক্ষুদ্র শিল্পগুলো, এতে কিন্তু বহু সংখ্যক মানুষ ইনভলভড, রুটি রুজি চলে। ফলে এমএসএমই কে স্ট্রং করার জন্য কি কি ব্যবস্থা কি করেছিল আগের ভিডিওতে সব বলেছিলাম। যখন budget হয়নি তখনই যা যা প্রিডিকশন করেছিলাম এক্সাক্ট সেগুলোই এবারে কিন্তু হয়েছে, এবং সেটা স্বাভাবিক ছিল। তখনই বলেছিলাম যে করতে বাধ্য, যেরকম ইনকাম ট্যাক্স রিলিফ দিতে বাধ্য ছিল এবং এমএসএমই সেক্টরকে উন্নতি করাটা বাধ্যতামূলক ছিল, এছাড়া উপায় ছিল না। তো সেটাই ওনারা করেছে। ক্রেডিট গ্যারান্টি লোন কিছু বাড়ানো হয়েছে। এই বাজেটের লক্ষ্য ছিল এগ্রিকালচারকে স্ট্রং করা, যারা নিচের দিকে রয়েছে তাদেরকে স্ট্রং করে তুলে আনা। এই বাজেটের লক্ষ্য ছিল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিকে পাওয়ারফুল করে তোলা, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজকে কিছু পিএলআই সিস্টেম কিছু দেওয়া, মানে প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ কিছু দেওয়ার ব্যবস্থা করা, সাবসিডি কিছু দেওয়ার ব্যবস্থা করা, রুরাল এরিয়াটাকে পাওয়ারফুল করা। এছাড়া ওমেন এবং ফার্মারদের জন্য বিভিন্ন ধরনের প্যাকেজ ব্যবস্থা করা এবং ইনোভেশন, এডুকেশন এই জায়গাতেও নজর দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে বোঝা গেল ব্যাপারটা। এবার আসছি তৃতীয় জিনিস, সেটা হচ্ছে ধনধান্য কৃষি যোজনা। এই ধনধান্য কৃষি যোজনাতে বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। Projected growth rate six point three to six point eight করা হচ্ছে, মানে আগামী দিনে আমাদের গ্রোথ রেটটাই দাঁড়াবে। এখনো কিন্তু সেই গ্রোথ রেট আসতে পারেনি। Viksit Bharat two thousand forty seven target রাখা, সেইখানে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে যে আমরা গ্রোথ রেটটা এই জায়গায় নিয়ে যাব, বিকশিত ভারতকে আমরা স্প্রেড করব সব জায়গার মধ্যে। খুব ভালো কথা। এখানে যে পয়েন্টটার দিকে আরেকটা নজর দেওয়া, সেটা হচ্ছে ফিউচারের জল, ওয়াটার পিউরিফিকেশনটা ভীষণ জরুরি এবং আগামী দিনে এটার একটা খুব প্রয়োজনীয়তা রয়েছে। জল জীবন মিশন যেটা টিল দু হাজার আঠাশ পর্যন্ত চলবে বলে টার্গেট করে রেখেছে, সেখানে নির্মলা সীতারামনজি উনি ভালো বক্তব্য রেখেছেন এবং ওখানে উনি বলেছেন যে ওয়ার্ল্ডের আঠারো পার্সেন্ট পপুলেশন আমাদের এখানে রয়েছে, যেখানে জল কিন্তু ভীষণ জরুরি এবং জলটাকে পিউরিফাই করা ভীষণ দরকার এবং তার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। বেশ কিছু স্টকসের নাম আমি বলেছিলাম, তোমরা দেখতে পারো ভিডিওর মধ্যে। এনিহাও এখন এরকম একটা সিচুয়েশন রয়েছে। Nuclear Energy দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে আমরা একটা একশো জিগাওয়াটসে পৌঁছতে চলছে এরকম ভাবে এনার্জি, মানে যে এনার্জিটা আমরা উৎপন্ন হচ্ছে তার পরিমাণটা হান্ড্রেড জিগাওয়াটস, এখন টু জিগাওয়াটস সামথিং রয়েছে, মানে মোটামুটি আমাদেরকে বহু গুণ ব্যাপারটাকে বাড়াতে হবে এবং তার টার্গেট রেখেছে নিউক্লিয়ার এনার্জির দিকে নজর দিয়েছে। ফলে প্রাইভেট সেক্টর এবং গভর্নমেন্ট সেক্টর সব দিকে নজর দেওয়া হচ্ছে। আচ্ছা, যেটা আমি বলেছিলাম আগে স্বামী ফান্ড, স্বামী ফান্ড যেটা আগের বারে ছিল গত বছর এবং স্বামী ফান্ড এসছে, এবছর সেটা বাড়ানো হয়েছে, অ্যামাউন্ট বাড়ানো হয়েছে এবং সেজন্য সেটা কি করেছে, মোটামুটি পঞ্চাশ হাজারের মতো বাড়িকে ইউনিটকে ধরে নিয়েছে টার্গেট এবং সামনের বারে আরো চল্লিশ হাজার ইউনিটকে ওরা কমপ্লিট করবে বলে আশা রাখছে। এবার আসবো নেক্সট পয়েন্টের দিকে, ব্রডব্যান্ড কানেকশন গুলো বাড়ানোর জন্য সাধারণ স্টুডেন্ট যারা গভর্নমেন্ট এডুকেশন রয়েছে, সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি, তাদেরকে উন্নতি সাধন করার জন্য রুরাল সেক্টর, গ্রামে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ভারত নেট বলে সিস্টেমটা আনা হচ্ছে। এছাড়া কি হয়েছে, বই ব্যবস্থাটা বাড়ানোর জন্য ভারতীয় ভাষা পুস্তক স্কিম বলে একটা স্কিম তৈরি করেছে। এখানে ডিজিটাল ফর্মে মানে কম্পিউটার মারফত সফটওয়্যারের মারফত ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে বিভিন্ন বইগুলো কিন্তু ছাপানোর কাজ শুরু হয়েছে। এই কাজগুলো স্কুল লেভেলে এবং হায়ার সেকেন্ডারি এডুকেশনে এগুলোকে দেওয়া হবে, বোঝা গেল। সেছাড়া সক্ষম অঙ্গনওয়াড়ি এবং পোষণ টু এইগুলোর মাধ্যমে আট কোটি বাচ্চাদেরকে সাপোর্ট দেওয়া হবে এবং এক কোটি প্রেগনেন্ট উমেন যারা রয়েছে তাদেরকে সাহায্য করা হবে, এটা বোঝা গেল। স্বাস্থ্যক্ষেত্রে ডে কেয়ার ক্যান্সার ইউনিট আরো বাড়ানো হচ্ছে এবং প্রতি ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণ রাখা হবে এবং আগামী তিন বছরের মধ্যে দুশোটার বেশি ইউনিট কিন্তু টার্গেট করা হয়েছে, করা হবে। নেক্সট পয়েন্ট সেটা হচ্ছে কি, এডুকেশন সেক্টরে বুস্টিং করা হবে প্রচুর পরিমাণে, এডুকেশন সেক্টরটা বাড়ানো হবে। ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন হিসেবে বেশ কিছু সেট আপ তৈরি করছে প্রাইভেট এবং গভর্নমেন্ট ক্ষেত্রে, সেখানে অনুদান দেওয়া হচ্ছে। কুড়ি হাজার কোটি টাকা কিন্তু এই সুবাদে রাখা হয়েছে। এবং আমি আগের দিনে একটা ভিডিও তোমাদের করেছিলাম, সেটা একটু দেখতে পারো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে। সেখানে DeepSeek artificial intelligence substitute of open A I এর যে রয়ে গেছে চ্যাট জিপিটি বা গুগলের জেমিনি, এদেরকে রিপ্লেস করার ক্ষমতা রাখছে, IT সেক্টরকে রিপ্লেস করার ক্ষমতা রাখছে, মানে ফ্রি লেভেলে প্রচুর পরিমাণে কিন্তু কোডিং তৈরি করে দিচ্ছে এবং উইদিন ফিউ মিনিট এই ধরনের ব্যাপারগুলো কিন্তু তৈরি করছে ডিপসিক আর ওয়ান। ডিপসিক একটা কোম্পানির নাম, তাদের আর ওয়ান রিসার্চ ওয়ান লেভেলে কাজকর্ম করেছে ওরা, এই কোম্পানিটা এইভাবে তৈরি করেছে। এবং এই ডিপসিক যেরকম তৈরি হয়েছে, এদের এখানে ইন্ডিয়াতে কি এগোনো অগ্রগতি চলছে তার সুবাদে কিন্তু এখানে এরা বলছে যেটা deep tech fund of funds তৈরি করছে ওরা, এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আরো প্রাধান্য দেওয়ার জন্য। ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রে বেশ কিছু কথা বলা রয়েছে। প্রথমে গুড ব্যাপার পয়েন্টগুলো বলি। আইআইটি ক্ষেত্রে আরো আইআইটি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, বিভিন্ন জায়গায় ইনস্টিটিউশন দেওয়া হবে, যেরকম গোয়া, পালাক্কাদ, জম্মু, এছাড়া হচ্ছে ধারওয়াদ বা তিরুপতি, এসব জায়গাতে আইআইটি সেন্টার বসানো হচ্ছে এবং সেখানে আরো বাড়ানো হবে, সুযোগ সুবিধা বাড়ানো হবে। কাস্টম ডিউটি কিন্তু বেশ কিছু জায়গায় কমানো হচ্ছে, বেশ লাইফ সেভিং যে সব মেডিসিন গুলো সেগুলোর ক্ষেত্রে কনসেশন দেওয়া হচ্ছে। সাঁইত্রিশটা নতুন মেডিসিন গুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে। লেদার যেগুলো রয়েছে তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এছাড়া যে সমস্ত জমানো মাছ যেগুলো রয়েছে, ফ্রোজেন ফিশ পেস্ট যেগুলো, তার ক্ষেত্রে থার্টি পার্সেন্ট থেকে কাস্টম ডিউটি মাত্র ফাইভ পার্সেন্ট আনা হয়েছে। এছাড়া ফিশ যে খাবারগুলো, ফিশ ফুডস, সেগুলোর ক্ষেত্রেও ফিফটিন থেকে ফাইভ পার্সেন্ট আনা হয়েছে। এগুলো পজিটিভ ঘটনা। আর কিছু ক্ষেত্রে যেরকম ইন্টারাক্টিভ ফ্ল্যাট প্যানেল যেগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা বাড়ানো হয়েছে কাস্টম ডিউটি। আবার যেগুলো সোলার সেল, সেখানে কিন্তু বেশ কিছু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এলসিডি, এলইডি এগুলোর ক্ষেত্রেও ডিসকাউন্ট কিছু রয়েছে। তাহলে এইগুলো মোটামুটি বোঝা গেল। নিউক্লিয়ার এনার্জি সেক্টর বাড়ানো চিন্তা ভাবনা হচ্ছে, সেজন্য ভালো পরিমাণে ইনভেস্টমেন্ট হচ্ছে।
এমএসএমই ব্যাপার নিয়ে কথা হয়ে গেছে। এগ্রিকালচারকে বুস্ট করা হচ্ছে, সেজন্য যেসব কৃষি যোজনাগুলো বাড়ানো হয়েছে, কৃষাণ ক্রেডিট কার্ড দেওয়া হচ্ছে, এটা একটা পজিটিভ ঘটনা। লেদার ফুটওয়্যারের জন্য যেটা বললাম, বেশ কিছু ক্ষেত্রে উন্নতি করার ব্যবস্থা হচ্ছে, বাইশ লক্ষের বেশি চাকরির ব্যবস্থা করছে এবং এর জন্য ইনভেস্টমেন্ট করছে। সাধারণ মানুষ যারা নিম্নবিত্ত হচ্ছে তাদের উপরে কিছু ইনভেস্টমেন্ট করছে, ডাইরেক্ট ইনভেস্টমেন্ট না হলেও কিন্তু ইনডাইরেক্টলি এইসব মানুষদেরকে যারা রয়েছে তাদেরকে তোলার চেষ্টা ভাবনা চলছে। পাওয়ার ক্ষেত্রে পাওয়ার রিফর্মস গুলো বাড়ানো রয়েছে এবং সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট গুলো করার চেষ্টা চলছে। অ্যাভিয়েশন সেক্টরকে পজিটিভিটি আনানোর চেষ্টা ভাবনা করছে, এইগুলোর জন্য উড়ান ব্যবস্থা, উড়ান স্কিম নিয়ে এসছে ওরা, এবং সেখানে অষ্টআশিটা এয়ারপোর্ট তৈরি, ছশো উনিশটা এয়ার রুট তৈরি হচ্ছে, এইগুলোর কাজকর্মগুলো চলছে। সব ভালো ভালো পয়েন্ট বলে দিলাম। এবারে যে পয়েন্টের দিকে যাব সেটা হচ্ছে নেগেটিভ ব্যাপার, যদি কেউ বলে থাকে তাহলে সেটা মনে করতে হবে সে তাহলে কিন্তু সেটা স্পষ্ট হলো না। নেগেটিভ পয়েন্ট গুরুত্বপূর্ণ। নেগেটিভ পয়েন্ট আমাদের প্রথম যে পয়েন্টটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে কিন্তু গত বছরে যা অ্যালটমেন্ট ছিল, যেটা মারাত্মক যে পয়েন্টটা আমি মনে করি যেটার জন্য সবকিছু আটকে গেছে, সেটা হচ্ছে কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচার। যত তুমি তোমার নিজের জন্য বা তোমার পরিবারের জন্য খরচ খরচা করবে, আলটিমেটলি সেটা তোমার ফ্যামিলির পক্ষে উন্নতি হবে। মানে আমি কেন বলতে চাইছি কথাটা, ক্যাপিটাল এক্সপেন্ডিচার বলে দেশে যে ধরনের খরচ খরচাগুলো করে সরকার, সেইগুলো কিন্তু দেখাতে হয় হিসেবে যে আমি এই খরচ খরচা করেছি বা করার সুযোগ পেয়েছি। গত বছরে যে অ্যালটমেন্ট রেখেছিল এবারে দেখা গেছে সেই খরচ করাটাই করে উঠতে পারেনি। ফলে যখন এবারে অ্যালটমেন্ট যা হয়েছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, তার পরিমাণ গত বছর এবছর সেম। এটা একটা মারাত্মক কেন বলছি, একটা হচ্ছে এইটাই কিন্তু একটা দেশের উন্নতি হয়ে যায় যে একটা দেশ কতগুণ উন্নতি হবে, যেটা আমরা গত তিন বছর ধরে দেখে আসছিলাম প্রতি বছরে প্রায় ফিফটিন টোয়েন্টি, লাস্ট বারে থার্টি ফোর পার্সেন্ট ইনক্রিজ করেছে ক্যাপিটাল এক্সপেন্ডিচার। আমরা দু হাজার চব্বিশ পঁচিশে দেখেছিলাম, পঁচিশ ছাব্বিশে এবারে দেখলাম যে সেম রয়েছে এবং খরচ খরচা করতে পারেনি। আমি যদি হিসেবটা দেখানোর চেষ্টা করি ক্যাপিটাল এক্সপেন্ডিচার এবারে দিকেছে সেটা হচ্ছে eleven point two one lakh crores, যেটা কিনা প্রপোজ রয়েছে, অর্থাৎ খরচা করবো আমরা ছাব্বিশ সালে, মানে ফাইন্যান্সিয়াল ইয়ার ছাব্বিশ, যার এফেক্টের কারণে আমরা stock market আজ দেখলাম পুরো অলমোস্ট থেমে গেছে, সাইডওয়ে মুভমেন্ট, যেটা আমরা ভেবেছিলাম বাজেটের পরে একটা সুন্দর budget এলে আমাদেরকে খুব এক্সপেকটেশন বাড়াবে, সেটা কিন্তু হয়নি। মানে কিরকম ব্যাপার আমি একটু বলার চেষ্টা করছি। অ্যালোকেশন যেগুলো হয়েছে ভালো কথা, eleven point two one lakh crores allocation হচ্ছে, ফাইন্যান্স ক্যাপেক্স হয়েছে, ঠিক আছে। ডিফেন্স সেক্টরে কিছুটা বাড়ানো হয়েছে, কিন্তু যেটা বাড়ানো হয়নি সেটা হচ্ছে রেল সেক্টর, যেটা এক্সপেকটেশন খুব ছিল রেলওয়ে সেক্টরে বুস্ট করবে, প্রচুর ইনভেস্টমেন্ট হবে, সেটা কিন্তু হয়নি। রোড সেক্টর, রোডেও কিন্তু আমরা দেখতে পেলাম তেমন ভাবে কোনো চেঞ্জেস হয়নি। মানে আমি যদি একটু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করি, আমি এখানে রেলওয়ে সেক্টর বা রোড সেক্টরে যেটা আগের বারও যেটা ছিল এবারও সেই সেম ব্যাপার, মানে খুব বেশি চেঞ্জেস হয়নি। Capital expenditure two point five two lakh crore ছিল গত বছরে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, সেম এবারে রাখা হয়েছে। এমন যে রোড কনস্ট্রাকশন যেটা two point seven two lakh ছিল সেটাও কিন্তু এবারেও কিন্তু সেম রয়ে গেছে। এটা কিন্তু একটা অসুবিধার পয়েন্ট বলে মনে করছি। ফলে রেলওয়ে সেক্টরটা লক্ষ্য করে দেখবে, বিশেষ করে আরভিএনএল, আইআরকন, তোমার যে আমরা দেখলাম সেটা হচ্ছে যে টিটাগড় রেল, এদের মধ্যে রিটার্নটা দেখবে আর কি অনেকটা ডাউন হয়ে গেছে, কারেকশন হয়েছে সিক্স ফাইভ সিক্স পার্সেন্ট কম বেশি এরকম হয়েছে। ডিফেন্স সেক্টরে কিছুটা পজিটিভ ব্যাপার দেখা গেছে। ডিফেন্স সেক্টরটা মানে মোটামুটি যেটা প্রায় টেন পার্সেন্ট মতো মোটামুটি বাড়িয়েছে, মানে এবারে যেটা হয়েছে ছ লক্ষ একাশি হাজার দুশো দশ কোটি টাকা মোটামুটি অ্যালটমেন্ট হয়েছে। এক্ষেত্রে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকা, আটচল্লিশ হাজার ছশো কোটি টাকা রেখেছে অ্যারোস্পেসের উপরে এবং এয়ারক্রাফটের জন্য, চব্বিশ হাজার কোটি কম বেশি রেখেছে যে নেভাল যে সমস্ত ফ্লিট গুলো রয়েছে তাদের ক্ষেত্রে, তেষট্টি হাজার রেখেছে আদার কাজের জন্য। এগ্রিকালচার ক্ষেত্রে কিছুটা বাড়ানো হয়েছে, one point seven one lakh crore এগ্রিকালচারে হয়েছে, গতবারে যেটা ছিল one point five one lakh crore. একটা জিনিস, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পয়েন্টটা কিন্তু ভীষণ জরুরি। আমার দেশের যদি রেল এবং রোড ট্রান্সপোর্টেশন ব্যবস্থার দিকে বেশি খরচ খরচা না হয় তাহলে পর সেটা কিন্তু দেশের পক্ষে ক্ষতিকারক। তখন তুমি প্রশ্ন করতেই পারো আমি অ্যালটমেন্ট বাড়িয়ে দিতে পারি, অ্যালটমেন্ট বাড়াতে পারো, কিন্তু বাড়ানো অ্যালটমেন্টে তুমি কাজে লাগাতে না পারি এবং সেটা যখন অডিট হবে ধরা পড়বে যে খরচ খরচা হয়নি এই জায়গাগুলোতে, তখন কিন্তু উল্টে আরো খারাপ হবে। এক্সপেকটেশন অনুযায়ী সেই জায়গাটা তৈরি করতে পারেনি। ফলে একটা জিনিস খুব সহজ, ডিফেন্স সেক্টর ছাড়া ইনফ্রাস্ট্রাকচারে ডাইরেক্টলি কোনো রকম ভাবে কিন্তু বিরাট কোনো চেঞ্জ আমি দেখতে পাচ্ছি না। এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট বলে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি। এবার আসবো নিজের নিজস্ব ব্যক্তিগত মতামতের দিকে। যে কোনো দেশের budget হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস এবং stock market তো পুরোপুরি ডিপেন্ডেন্ট একটা বাজেটের উপরে। এখন এইখানে বাজেটের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পেলাম সেখানে মিশ্র ফল দেখলাম, আশানুরূপ ফল হয়নি সেটা দেখলাম। আবার অনেকগুলো পজিটিভ পয়েন্টও দেখলাম। প্রথম পয়েন্ট দেখলাম মিডল এবং যাকে বলা হয় সাধারণ মানুষের জন্য ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু এবারে করেছে। সাধারণ মানুষের ইনভেস্টমেন্ট বলতে নিম্নবিত্ত মানুষ যারা পড়ে রয়েছে, যাদের প্রয়োজনীয়তা বেশি রয়েছে, যেমন রুরাল সেক্টরে কিছু কৃষি ক্রেডিট কার্ড ব্যবস্থা করা, নিম্নবিত্ত মানুষদের ঘরের ব্যবস্থা করে দেওয়া, তাদেরকে লোন দান করা, তারপরে কিছু ক্ষেত্রে কাস্টম ডিউটি কমিয়ে মধ্যবিত্ত যারা মানুষ তাদের সাহায্য করা। এর সুবাদে আরেকটা পয়েন্ট ছিল কর্পোরেট ডিউটি। কর্পোরেট ডিউটি নিয়েও কিন্তু কোনো কথা আমি দেখলাম না। কর্পোরেট ডিউটি নিয়ে আমার প্রথম পয়েন্টই ছিল কিন্তু এই ভিডিওতে কর্পোরেট ডিউটি। কর্পোরেট ডিউটিটার উপর ডিপেন্ড করে অনেক কিছু। কর্পোরেট ডিউটি মানে সোজা সাপটা কথা এটা যে বড় লোকেদের সুযোগ করে দেওয়া, এবং কর্পোরেট ডিউটি বাড়ানো গেলে সুবিধা হতো সাধারণ দেশের, কিন্তু কমিয়ে রেখে দেশের কোনো উন্নতি হচ্ছে না, উন্নতি হচ্ছে ওই কম লোকগুলোর। ফলে টাকাটা বাইরে চলে যাচ্ছে, তারা বাইরেই ম্যাক্সিমাম থাকে সব বড় বড় মালিকরা, এবং তারা যে কর্পোরেট সুযোগ সুবিধাগুলো পাচ্ছে তাতে ইকোনমি রিফর্মসটা কিন্তু তেমনভাবে হচ্ছে না। তাদের নিজস্ব পকেট বেশি পড়ছে, তাহলে সেটা কিন্তু দেশের পক্ষে ভালো না। ফলে ওই জায়গাটা অস্পষ্ট রইল, অস্পষ্ট রয়ে গেল। সেটা হলো আবার পাঁচ তারিখে আরেকটা কিছু ইনফরমেশন দেওয়ার ব্যাপার রয়েছে। এখানে অনেকের যে মতামত, এই যে পাঁচ তারিখে ইনফরমেশন গুলো দেওয়া হবে এর সঙ্গে একটা ভোটের যুক্ত রয়েছে। আমাদেরকে বারো লাখ টাকার সুযোগটা সুবিধাটা করে দিল ঠিকই, কিন্তু তার সঙ্গে একটা কাটাও কিন্তু থেকে যাচ্ছে পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ তারিখে আরো কিছু বিষয় বক্তব্য রাখবে এবং সেটা থেকে ধরা যাবে তার সঙ্গে যুক্ত রয়েছে ইলেকশন এবং তার সঙ্গে যুক্ত রয়েছে পজিটিভ খবর, এইগুলো কিছু লোকের বক্তব্য রয়েছে। এবারে আমার নিজস্ব ব্যক্তিগত মতামত হচ্ছে এই পর্যন্ত যা দেখলাম তাতে কিছু সুযোগ সুবিধা অবশ্য দিচ্ছে, নিম্নবিত্তদের আপলিফটমেন্ট করার চেষ্টা করছে, কাস্টম ডিউটি কিছু কমানো হয়েছে, লেদার ইন্ডাস্ট্রি একদম নেগলেক্টেড ছিল সেটাকে কিছুটা ইমপ্রুভমেন্ট করা হয়েছে, ঘরের ব্যবস্থা করা হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচারের ইমপ্রুভমেন্ট করার চিন্তা ভাবনা রয়েছে। ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভমেন্ট বলতে যারা যারা লোন নিতে চাইছে লোনের ক্ষেত্রে সুযোগ সুবিধা, বা যারা ব্যাংক থেকে লোনের কিছু সুযোগ সুবিধা, তাছাড়া হচ্ছে টিডিএস ব্যবস্থা নেওয়া, ফলে ইনভেস্টমেন্টটা একটু বাড়বে এসব ক্ষেত্রে। পাবলিক প্রাইভেট পার্টনারশিপের কিছু কাজকর্ম রয়েছে, কিছু বন্ড আসছে, সেগুলো কিছু পজিটিভ ব্যাপার দেখা যাচ্ছে। প্রায় দশ হাজার কোটি টাকা অ্যালটমেন্ট হয়েছে বেশ এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার ইনিশিয়েটিভ গুলো নেওয়ার জন্য, ফলে সেই সব ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। যেটা এই মুহূর্তে বলার সেটা হচ্ছে যে এক নাম্বার সেটা হচ্ছে কাস্টম ডিউটি কিছুটা কমানো হয়েছে, কিন্তু কর্পোরেট ট্যাক্স ব্যাপারে কোনো কথা হয়নি, এটা দরকার ছিল। ইনফ্রাস্ট্রাকচারে ক্যাপিটাল এক্সপেন্ডিচার বাড়ানোটা দরকার ছিল রেল সেক্টরে, সেটা হয়নি। এই এক্সপেকটেশন নিচ্ছি আগামী পাঁচ তারিখে আমরা দেখা করছি, তারপরে আমরা সেখানে একটা সিদ্ধান্তে আসতে পারবো এবং মার্কেট পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করবে, তারপরে কিন্তু মার্কেটে আমরা একটা চেঞ্জেস আবার দেখতে পারবো। আশানুরূপ ফল না হওয়া সত্ত্বেও এই ধরনের ইনভেস্টমেন্ট গুলো, এই ধরনের বাজেট গুলো লং রানে গিয়ে কিন্তু পজিটিভ খবর আনে। তো এই পজিটিভ আশা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করছি।